ফুজনা ওয়া রাব্বিল কাবা, আল্লাহর কসম আমরা কামিয়াব হই দিই। 2 নম্বর। 3 নম্বর, যেগুলো মানুষের আল্লাহ আরশের ছায়া দিবা, মনে রাখবা, দিলর কলম দিয়া দিল রাখিলেই। 1 নম্বর ইনসাফ করনেওয়ালা, 2 নম্বর জবানিরে আল্লাহর রাস্তার মধ্যে খাটানেওয়ালা। আজ তাকিন ওয়াদা করি যুবক ভাইয়ে, ইনশাআল্লাহ নমাজ কোনদিন আমরা ছাড়তাম না। গুনার খাস গুনার খাম তাকিন আমরা বিরত রইমু, দূরে কই ইনশাআল্লাহ। যেটুকু মৌকা পাই আমার ভাই হল একলা বুয়ার তখন সবসময় আল্লাহরে ডাকিতে থাকবা। বহুত গান গাইলেইছেন, বহুত মাথা ঘুরাইছেন, এটা কিছু ফায়দা দিছে না। এখন আল্লাহর কিছু গান গাউকা, নবীজির কিছু গান গাউকা। দুনিয়া তো আল্লাহ ইজ্জতি বানাইবা, আখেরা তো ইজ্জতি বানাইবা। দিল শান্তি আইব, সুকুন আইব। আল্লাহর যে স্কিম আছে না, স্কিমর গলত করবা না জওয়ান ভাই। আল্লাহর স্কিম কিতা? এমএলএ হলে তো একফারা স্কিম দিন না নি। আল্লাহর স্কিম হইল আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। বালা যদিন তাকো, পাক পবিত্র হইয়া যদিন তাকো, জীবনের যে সাথী পাইবা এনরেও বালা পাইবা, পাক পবিত্র পাইবা। আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। বাদ হইয়া যদিন তাকো, গুনেগার হইয়া যদিন তাকো, জিনাখুর হইয়া যদিন তাকো, জীবনের যে সাথী পাইবা, সঙ্গী পাইবা, এনরেও বাদ পাইবা, এনরেও জিনাখুর পাইবা। আল্লাহর কানুন এগুলো, আল্লাহর কানুন ঝুটলাইতে পারতাম না। এখন আমার জীবনের সাথী আমি কিলা পাইতাম? এখন জিনার কয়েকটা তরিকা আছে। চকুরও জিনা আছে, আতরও জিনা আছে, মুখরও জিনা আছে, ফাওরও জিনা আছে। চকুর জিনা গলত দেখা, মুখর জিনা গলত মাত। জওয়ান ভাই হলে কিতাব আল্লাহ যে স্কিম দিছইন, দুদিন তোমার সময় যায় তুমি তুকাও। তাবালাকুম মাসনা সুলাসা রুবা, দুদিন তোমার শাদির সময় দেয় তুকাও। দুইজনও যায়, তিনজনও যায়, চারজনও যায়, দুদিন ক্ষমতা থাকে, ওর না একজন, নর্মাল হালত একজন, একজন ছাড়া তোমার উপরে জায়েজ না। হ্যাঁ, যদি তোমার ক্ষমতা থাকে, খরচ বহন করতে পারো, তুমি সুন্দরে চালাইয়া লইয়া যাইতে পারবা। দুইজনের ইজাজত শরীয়তে দিছে, তিনজনেরও দিছে, চারজনেরও দিছে।
শরঈ তরিকায় আমরা শাদী করি, গলত তরিকায় যাইতাম না। ফোনও মাতি লইলাম বালা করিয়া, আর বাদে লাভ হয়ে গেছে, প্যার হয়ে গেছে, মাতি লইলাম না। না, যে ফুড়ির লগে তুমি আইজ মাতিত রায়, মাতিয়া তুমি শাদি করছো, ইয়াদ রাখবা এই ফুড়িয়ে খালি তোমার লগে মাতিছে না, তোমার লগে যদি মাতে তে তাই আরো দশগুর লগে মাতিছে। আর তুমি শাদি করবা তাই আমানত ফাইতায় না, এটা দুস্তর লগে একদিন না একদিন তাই জরুর মাতিব, জরুর মাতিব। আপনি ডিউটির থাকবা, আপনি স্কুলও থাকবা, আপনি কলেজও থাকবা, আপনি কোর্ট কাচেরির মধ্যে থাকবা, আমানত খেয়ানত করব। যেহেতু আপনার লগে তাই মাতিবার পাওয়ার শক্তি তার কাছে আছে, তে নিশ্চয় তাইর আরো বহুত আসলা। শাদির বাদে তো ফাউরিতে পারতো না, ইনো না সই বাপর বাড়ি গিয়া একদিন দুই দিন জরুর মাতিব, আর না সই ব্যাংকও গিয়া মুলাকাত যদি নই দেয় হনো মাতিব, আর না সই বাজারও দুদিন একবার মুলাকাত হই দেয় মাতিব। কেন? আল্লাহর কানুন, আল্লাহর স্কিম, আত-তাইয়িবাত লিত-তাইয়িবিন, পবিত্র তাকো পবিত্র পাইবা। গুনেগার যদি নো, নাফরমানো, জানি যদি নো, আল্লাহ মুকদ্দর তোমার জানিয়া রাখবা। আল্লাহর স্কিম রে আমরা বদলাইতাম না, খাস করে জওয়ান ভাই হলরে হইয়া। 3 নম্বর আমার ভাই হল, যেগুলো মানুষরে বন্দা বন্দি হলরে আল্লাহ আরশর ছায়া দিবা। রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, থোড়া আগে মাতিছি আমি, যেগুলো মানুষের দিল মসজিদও লাগাইল থাকবো, সব সময় লাগাইল থাকবো। মসজিদর সাফাই করতাম, মসজিদও ঝাড়ু দিতাম, মসজিদর যেটা খামখাজ বাকি আছে ওটা খামখাজ আমরা করতাম। উলামা হলে ফরমাইতরা যে আল্লাহর গর মসজিদও ঝাড়ু মারবো, ঝাড়ু লাগাইব, সাফাই করব, আল্লাহ রব্বুল আলামিন এই বন্দার দিলরে সাফ করিয়া দিলে, দিলরে সাফ করিয়া দিলে। বাড়ির বিছনা চাদর দেখান সপ্তাহ আমরা দুই, মাসও আমরা দুইয়া, আর মসজিদর বিছনা চাদর দেখান বিছাইলাম 2019 থেকে 2024 পর্যন্ত চলে, রিগুনার দোয়া নাই। ইনো বোঝা যায় আর গান্দিগি লাগেন না, এটা খাস কাম খেয়ে করত, আমরা করতাম। জমানার নবী ইব্রাহিম, জমানার নবী ইসমাইল, দুইজন রে আল্লাহ কইতরা আনতাহিরা বাইতিয়া, ও ইব্রাহিম ইসমাইল, বাপ আর ছেলে দুইজনে আমার ঘরে পাক পবিত্র বানাইয়া রাখি। সাহাবা হলে মসজিদ খাস কাম করত। হাদিস শরীফ হয় ফাক্কির যে বাদা, ও বাদাল্লা খান দুদিন কোনো খরচ আল্লাহর মসজিদ করি, ফাক্কির বাদাল্লা খান কিতা খরচ হইব, ইট এখান মানিলাই ইয়াও তো খান পাত্তর, আল্লাহর ঘর মসজিদও দুদিন লাগাই আল্লাহ তাআলার জান্নাত দিবাই গুর বদৌলতে। তে মসজিদও আমরা দিল থাকতো, এক নমাজের বাদে আর এক নমাজ পড়িতাম, বাড় চাইতাম, আমরা লগা লগাইতাম।
আরেক গুরু মানুষরে আল্লাহ আরশর ছায়া দিবা। কোন মানুষরে? রাজুলুন, ও জওয়ান, ও সাহেব, ও মানুষ, দাআতহু ইমরাআতুন, যে জওয়ান রে ফুড়িয়ে ডাকাইছে। এখন কোন ডাক কিলা SMS করিয়া, এখন কোন ডাক কিলা মিস কল মারিয়া। আর এই ফুড়ি কিলা জাতু মানসাবিন ওয়া জামাল, খানদানি ফুড়ি আর বড় বিউটি ফুড়ি, সুন্দর। আপনারে ডাকাইছে মিস কল মারিয়া হোক জেলা হোক ডাকাইছে আপনারে, গলত খামর লাগে, বরবাদির লাগে। ও সময় তুমি উঠিয়া কইছো, ফকাল ইন্নী আখাফুল্লাহ, আল্লাহর বন্দি ও মে, আমি আল্লাহরে ডরাই আর রে আমি তা গুনাহ করতাম না। জিনার দিকে দি ডাকানির বাদে যদি জওয়ানে কইলা আমি আল্লাহরে ডরাই আর আমি গুনাহ করতাম না, এই গুনাহ তাকিন বাসনেওয়ালা জওয়ান রে আল্লাহ আরশর ছায়া দিবা। সুবহানাল্লাহ। চেই মগুর উল্টা, কোন জওয়ানে যদি কোন ফুড়িরে যদি নলা ডাকায়, আর ফুড়িয়েও যদি খান্দা কুটা করিয়া কয় যদি আমি আল্লাহরে ডরাইয়া আমার ইজ্জতরে বরবাদ করিও না, তো এই ফুড়িরেও এই মেয়েরে আল্লাহ কিতা করবা? কিয়ামতের দিন আরশর ছায়া নসিব করবা। নিজের নামুস নিজের ইজ্জতর হেফাজত নিজে করতাম। এর বাদে আরেক গুরু মানুষরে আল্লাহ কিয়ামতের দিন আরশর ছায়া দিবা, যে বান্দায় আল্লাহরে ইয়াদ করিয়া, আল্লাহরে ডাকিয়া, আল্লাহর মহব্বত এই দুইও চোখ তাকিন ফানি বার করব। রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, যে আল্লাহরে ইয়াদ করব, ইয়াদ করতে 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 তার চোখে দিয়া ফানি বার হয়ে গেছে। আল্লাহর মহব্বত, জাহান্নাম রে ডরাইয়া আল্লাহর নাফরমানির তাকিন বাঁচতে চোখে দি ফানি দুদিন বার হয়ে দেয়। ভাই, আল্লাহ এই বন্দার বন্দিরে, এই যুবতীরে আর জওয়ান রে আল্লাহ কিয়ামতের দিন আরশের ছায়া নসিব করবে। ই ফানির বড় দাম আছে ভাই, চকুর ফানির। আমরা তো 40 বছর, 50 বছর, 60 বছর গুজরি গেছে, কোনদিন আল্লাহর মহব্বত ফানি বার হইছে না। হ্যাঁ, ব্যবসার যদি কেউ লস করে দুকা দিলা চকুর ফানি বার হইব, বেটিয়ে দুদিন টেঙ্গা টেঙ্গা দুই চার খান হুনাই দা চকুর ফানি বার হইব, গাঁর কোনো মানুষে দুদিন কয়খান হুনাই দে চকুর ফানি বার হইব, কারবারও লস হয়ে গেলে চকুর ফানি বার হইব, ইজ্জতর কেউ কাবাড়া দুদিন করিলা চকুর ফানি বার হইব। আল্লাহর মহব্বত কোনদিন বার হয় না। কেনে চকুর ফানি বার হইতে হইলে ও দিল সমুদ্র যেটা নানি ইগু খানা করতে হইলে ভাই কিতা করা লাগবে, ইগুরে নরম বানানি লাগবে।
নরম যত দিল হইব চৌকে দিও তো ফানি বার হইব। নবী দিয়ে ফরমাইতরা মাম বাকা খাশিয়াতান লিল্লাহ, যে আল্লাহরে ডরাইয়া নয়নে দি ফানি বার করব, চোখে দি ফানি বার করব, খান্দিব, আল্লাহ এই খান্দেওয়ালার উপরে জাহান্নামের আগুন হারাম করে দিন, হারাম করে দিন আল্লাহ। আল্লাহ নবী ফরমাইতরা তিন চৌকরে কিয়ামতের দিন জাহান্নামের আগুনে সইতে পারত না। চৌকরে দুদিন সইতে পারে না, চোখওয়ালারে সইবনি। জানি তিন গুরু মানুষরে জাহান্নামে সইতেও পারত না, আগুনে সইতে পারত না। এক নম্বর ও গুরু মানুষ যে গুরু আল্লাহরে ডরাইয়া, আল্লাহর মোহাব্বত জাহান্নামরে ডরাইয়া কিতা করবা, নয়নে দি ফানি বার করবা। দুনিয়ার ফানি চকুর ফানি দিন রাত ব্যবধান, সারা দুনিয়ার ফানি মিলাইয়া জাহান্নামর গাড়ার যদি ফালানিও ফানি অতখানো লিপ্ত না, ক্ষমত না। এক ফুটা যদি আপনি চৌকে দি ফানি বার করিলেন, দাও দাও করি জলনেওয়ালা যে ফানি, আল্লাহ কিতা করবা, লিবাই দিবা। আল্লাহ কিন্তু দুঃখ কইতরা, ও দুনিয়ার মানুষ তোমার তান দিল শক্ত হয়ে গেছে। আর কতখান শক্ত, ফাহিয়াকাল হিজার ফাত্তর আল্লাহ বাদে কইতরা না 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 না, বলকে ফাত্তর তাকিন আরো শক্ত আমরার দিল বলে। এখানে কিছু ফাত্তর, ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহাল আনহার, ফাত্তরও ফাটে, ফাত্তর তাকিনো ফানি বার। গঙ্গা যমুনা যে দুইটা নদীর নাম আমরা শুনি, সব সময় ফানি বাইতে থাকে, ফানি কমে না। কেন? হিমালয় পর্বত তাকিন ফানি আইতে থাকে। হিমালয় পর্বত খানো ফানি আইতো, ও হিমালয় পাহাড়ের তল তাকিন ফানি ঝর্নার সকলে নামে। অন্তাকিন আপনি গুয়াহাটি দেন না, মাসানো দেখবা বারিশর বৃষ্টির মৌসুম নায়ের বাদেও দেখবা ফানি শুইয়া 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 তলে ফড়তে আস, খান তাকিনা ফাতর তাকিন ফানি। আর ফাত্তরর ফানি বারনি, ফাত্তরর খান্দা। ওয়া ইন্না মিনহা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। আর কিছু ফাত্তর আল্লাহরে ডরাইয়া উফরে তাকিন বড় শাখা একদম গিরিয়া তলে পড়িয়া চুর চুর হই যায়। না কোনো ভূমিকম্প, না কোনো বুইসাল, না অন্য কোনো খাস খাম, আখতাও পড়ে গেছে দেখবা, এক সাইড দোষী গেছে, ফাত্তর রেজা রেজা হই যা আল্লাহরে ডরাইয়া। কিছু ফাত্তর তাকে নেহের জারি হয়, ফাত্তর অত শক্ত, এর বাদেও খান্দে ফাত্তরে। আমরার দিল ওলা শক্ত, লা তালিন নরম হয় না, ওয়ালা তাকশা ডরায় না, ওয়ালা তাতাজাররা খান্দে না, গিড়গিড়ায় না।
এই দিলর ইলাজ করা লাগবে। এই দিলর ইলাজ নেকির খাম। যত বেশি নেকির খাস খাম করুন, আটিতে বইতে নেকির খাম, আটিতে বইতে বহুত খাম আছে, খামও কোনো বাধা হইতো না, শরীরের এনার্জিও যাইতো না, মুখও বিষ হইতো না। আপনি এবাদত করেন না, জবানি এবাদত যেটা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন, আল্লাহু আকবার পড়তে থাকুন, সুবহানাল্লাহ পড়ুন, ওয়ালহামদুলিল্লাহ পড়ুন, পড়তে থাকুন সবসময়, আটিতে বইতে পড়তে থাকুন। বাউসর খেত খাম কররা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বাউসর খাম রুকিবনি। দান খাটিত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দান খাটা রুকিবনি। গাড়ি চালাইয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, গাড়ি অ্যাক্সিডেন্ট হইবনি। জবানি যেটা এবাদত আছে মুখো, এটা আমরা জফিতে থাকি, করতে থাকি, ফড়তে থাকি, আমরা কোনো খাস খামো কোনো রুকাওয়াট আইতো না। এক বন্দা দুই বন্দারে কেয়ামতর দিন আল্লাহ খাড়া করবা, দুইজনের এবাদত চেইন একবারে বরাবর। আচ্ছা, একবার যদি নন সুবাহান আল্লাহ হই দুনিয়ার জন্য তো দেখান গোর, ওখানে এখান ইট লাগানি হয়। কিতা লাগানি হয়? ইট। কিয়র ইট? ও দুনিয়ার যেটা কোম্পানি ওতার নি, সোনার ইট। কেতার ইট? শোন। এখন যদি ইট এখান সোনার খেওয়া নিয়ে দিলে খেওয়ারে শুনছেন কিতা করব? এখন মানিলেন সোনার ইট এখান দিলে, এখন মনে হয় 65 না 70 হাজার, হ্যাঁ কিতা তুলা মনে হয়, কত তুলা 1 কেজির উপরে মনে হয়, কা কোটি টাকার উপরে গিয়া দিব। তে এক সোনার ইট। আচ্ছা, সোনার ইট দিবা, ফরিস্তা লাগাইতে থাকবা, লাগাই আখতা ফরিস্তা দম লইলে অন্য ফরিস্তা এখন কি তৈল খাস কাম করো না দেখি করো, বলে না মেটেরিয়ালস নাই, সামান নাই, কিলা করতাম। আচ্ছা, হিনো সামান কিলা তৈয়ার হইব? আপনি হন দুনিয়াতে একবার সুবাহান আল্লাহ হইবা, হন এখানে ইট তৈয়ার হইব, মেস্তইর ফরিস্তা জলদি লাগাইবা। আপনার বোন হিনো খাম বন্ধ দিব, হিনো আপনার খাম চালু রাখবা। বেঙ্গলোর হায়দ্রাবাদ কত বাই না শুননানি খাম খাস করিয়া টেকা দিতে থাকেন আর বাড়ির খাম কন্টিনিউ চলতে থাকে, ওই নি না? না, আপনি অন্য খাম করুন, কন্টিনিউ খাম করিয়া দেয়, আপনার ঘর বাড়তে থাকবো, বলতে থাকবো, বাড়তে থাকবো, বাড়তে থাকবো। যেমতে আপনি খাম বন করে দিচ্ছেন, খাম বন ফরিস্তা কইবা মেটেরিয়াল শেষ হয়ে গেছে। দুই বন্দারে আল্লাহ খাড়া করবা, দুইজনের গড় এক চেইন, এক চেইন।
আর দুইজনের মাকাম মর্তবা এক বরাবর। কইলা দেই তারা জীবনের আমল বালা করে কাউন্টিং করো, ই তো দেখছো খুব বালা করে দেখো। ও ফরিস্তা বলে সাইয়া কইলা আল্লাহ ই সাহেবে একবার সুবাহান আল্লাহ বেশ কইলিস, 60-70 বছর রইয়া আইস, হিসাব করিয়া দেখলাম এনর ওই কোটি ওয়শো বার হইছে আর এনরও ওই কোটি ওয়শো একবার হইছে। লগা লগা আল্লাহ এনর গেটাপ বাড়াই দিবা, এনর গৌরব উঁচা হই দিব। খাস করতাম দুনিয়া, আফসোস করবো, কিন্তু ই আফসোসের কোনো মানে হইত না। তোমার ভাই এখন আল্লাহর মহব্বত খান দিতাম, চোখরে নরম, চোখটা কিন ফানি বার করতাম, দিল রে নরম করতাম। আর দিল নরম কি লইব? যত আল্লাহরে জফিমু, যতরে আল্লাহরে ডাকিমু, সজদা করক, লম্বা লম্বা সজদা করক, সুবহান রব্বিয়াল আ'লা। জীবনের গুনাহ যেটা আছে ওটা মন লইয়া আমার ভাই হল নমাজ আল্লাহর দরবার খাড়াও, সুবহান রব্বিয়াল আ'লা কইবা, ও শব্দর ভিতরে তোমার হৃদয়ের দুঃখ হারাই দো। আল্লাহ তো দিলর ভিতরের কথা অত দান। আরেক গুরু মানুষরে আল্লাহ আরশর ছায়া দিবা। আমি শর্টকাট শর্টকাট হইয়া দিয়া বাদে দিগার করুন সাত গুরু মানুষের নাম হইছে যে গুরু মানুষে, আচ্ছা ছয় গুরুর নাম কইলেই বাদেও শেষ করে লইয়া। এক নম্বর ইনসাফ করনেওয়ালা জিম্মেদার, দুই নম্বর ও জওয়ান তার জওয়ানি আল্লাহর রাস্তা, তিন নম্বর যার দিল মসজিদ সব সময় লাগাইল থাকবো, চার নম্বর কোন জওয়ান রে কোন যুবতী রে জওয়ানে দিন গুনার দিকে দিয়ে ডাকায় আর তাই হয় যদি আমি ডরাইয়া আল্লাহরে, ইয়া যুবতী জওয়ান রে দুদিন ডাকায় গুনার দিকে দি, জওয়ানে দুদিন কয় আমি আল্লাহরে ডরাইয়ার গুনার খাস করতাম না, ইলা জওয়ান আর যুবতী হলরে আল্লাহ আরশর ছায়া দিবা। চার নম্বর। ফার্স্ট নম্বর দুইজনে একজনে আরেকজন রে মায়া মোহব্বত কররা একমাত্র আল্লাহর কারণে। এগো খালো এক স্তরে আর কি, বেটাইন বেটাইন ইলা না দে যে আমি অমুক রে বালা পাই আর অমুক ফুড়ি রে আল্লাহর কারণে, আরে গড়বড় হই দিব, সব সত্যানাশ হই দিব। আপনি এক বন্দারে এক বাইরে বালা পাইন একমাত্র আল্লাহর কারণে, অমুক হুজুর রে বালা পাইন আল্লাহর কারণে, হুজুর আপনারে মায়া করিয়া, অমুক সাররে বালা পাইতরা হুজুর আল্লাহর কারণে আপনারে আমি বালা পাইয়া। এই যে দুই মোহব্বত করনেওয়ালা আল্লাহ কেয়ামতর দিন আরশর ছায়া দিবা। ওইলা কয় গুরু ফার্স্ট নম্বর না নেই। ছয় নম্বর যে বন্দায় আল্লাহর মোহব্বত কিটা করব, আল্লাহরে ডরাইয়া চৌকে দি ফানি বার করব। সাত নম্বর মান তাসাদ্দাকা বিসাদাকাতিন, ফাআখফা, যে আল্লাহর রাস্তা দিব আর খরচ করব লুকাইয়া, ডাইনাত দিয়া করব, বামাতে জানতো না, এই গুরু মানুষরে আল্লাহ কিটা করবা? আরশর ছায়া দিবা। কোরআনের এক আয়াত গেছে খালকে মনে হয় আমি জলালাইনের তফসিরও পড়াইয়ার, লান তানালুল বির হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। পূর্ণাঙ্গ নেকি ও সময় হাসিল করতে পারবা যে সময় তোমার পছন্দিদা জন, তোমার প্রিয় যেটা সামান আছে গো আল্লাহর রাস্তা খরচ করবা, আল্লাহর রাস্তা দিবা। এখান শুনতেও এক সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা তাই নাই শুনে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার কেদা আছে এখন বাগান আছে, ও বাগান ওখান সাইয়ের আপনারে দিতাম, মসজিদে নববীর লগে লাগাই, খুব দামি বাগান। আর ও বাগানের ভিতরে একটা কুয়া আসলো, এই কুয়ার নাম হইল বেরহা, বেরহা কুয়া। আল্লাহ নবী ওগুদ গিয়া ফানি খাইতা। আল্লাহ নবী কইল, অত দামি বাগান খাজুরের তুমি ওখান দিলেই তাই আল্লাহর রাস্তা। বলে জি ইয়া রাসূল। বলে এক কাম করো, তোমার বাগান ওখান তোমার কুটুম খেসো যেগুলো গরিব হল আছেন তারারে বাটিয়া দিলাম, আর কুয়া যেগু আচ্ছা ঠিক আছে তাকো। আল্লাহ নবী ওগুদ তাকে সবসময় ফানি খাইতা। এখন এই জায়গায় এখান মসজিদে নববীর বাউন্ডারির ভিতরে আই গেছে। আর ও যে বাগান দিছে নবাই দিয়া দরওয়াজা একটা বানানি হয়েছে গেট, যে গেট রে কোয়া বাবুল মজিদি, মজিদি কই একটা দরওয়াজা আছে। ও আব্দুল্লাহ বিন রাওয়াহা ইনো বাগান আসলো আল্লাহর রাস্তা দিলে। এক সাহাবী যায়েদ তাই নাই শুন আল্লাহ নবীর কাছে উঠে গুড়ায় গুলইয়া, ইয়া রাসূলুল্লাহ আমার গুড়া গো আল্লাহর রাস্তা দিলে। আল্লাহ নবী কবুল করছেন। তাই যাবার বাদে তান ছেলেরে ডাকাইছে, নাম হইল উসামা। উসামারে গিলা করলাম গুড়া গো দিলে। উসামা বড় গরিব আসলো, এই উঠ গুড়াই গুলো লইয়া খানো বাড়িত গিয়া আজিলা। বাপে ওবাই সদকা করিয়া আইসন আর ফুয়াই ওবাই লইয়া বাড়িত যাইতরা। বাপে কইলা কিদারে বাইকু তুমি লইয়া আইলা দেখি, আমি আনছি না, নবী দিয়ে আমারে দিছ। ইয়া বলে ইয়া রাসূলুল্লাহ আমি দিলাম আল্লাহর রাস্তা দিকে দেখি ঘুরি আমার বাড়িতেই গেল। বলে তোমার ছেলের দরকার ওটা লাগে আমি দিলাইছে, সবাব দেখুন ফাবার পাইবা। তে আমার ভাই অকল দুস্থ বুজুর্গ অকল ইগো এই যে হদিস পড়িছি এটার উপরে আল্লাহ আমরা আমলের তৌফিক দিতা ভাই আল্লাহুম্মা আমিন। আর একটা আমল আমরা থোড়া করিলেই না করতাম না ইনশাআল্লাহ, আর আটশো সাহেব যেতাম তো ইনশাআল্লাহ। এক আমল হইল আল্লাহর রাস্তাত খরচ করা, তোলা তোলা খরচ করিলাই আল্লাহর গর মসজিদ সব থেকে বেহতর হইল জায়গা খরচ করা। আর ইনশাআল্লাহ দু একটা করিলেই 1000 5000।